Hello everyone, Assalamu alaikum. This is Nuruddin Shahin. Welcome back to another blog. আমরা কালকে ফেনীর থেকে রওনা হই রাত্রে, সেই জন্য আর ক্যামেরা ওপেন করি নাই। রাত্রেবেলা গোপ্রোতে ডিটেলস ভালো আসে না, আর তাই ব্লগটা বান্দরবান থেকেই শুরু করতেছি। হোটেল থেকে সকাল 6টার সময় আমরা ঘুম থেকে উঠি দেবতাখুমের উদ্দেশ্যে রওনা হই। তো বান্দরবান শহর থেকে বের হওয়ার পর থেকেই পাহাড়ি রাস্তা শুরু। তো আমরা এখন পাহাড়ি রাস্তা ধরে আঁকা বাঁকা পথ বেয়ে একবার উপরে একবার নিচে, ডাউনহিল এবং আপ হিল দেখতে দেখতে আমরা দেবতাখুমের উদ্দেশ্যে রওনা হলাম। তো যতদূর চোখ যায় মনোরম সুন্দর পরিবেশ দেখতে অনেকটা ভালোই লাগছিল। তো এভাবে করে আমরা এগোতে থাকি। আমাদের সাথে আমার ফ্রেন্ড আরও তিনটা বাইক ছিল। তো সবাই মিলে সকালবেলা রওনা হই। এর মধ্যে আমার ফ্রেন্ড সৈকত ও জাকারিয়া, ওরা আমাদের সাথে রাত্রে আসে নাই, পরে ওরা আমাদের পরেই ফেনীর থেকে বের হয়েছে। তো ওরা আসছে সকালবেলা। তো সবাই মিলে একসাথে এখন দেবতাখুমের উদ্দেশ্যে রওনা হলাম। তো এটা হচ্ছে আমাদের ঈদ পরবর্তী ট্যুর, সেই জন্য আমরা সবাই একসাথে ট্যুরে বের হয়েছি। আসলে ঈদের পরে ছাড়া সবাই একসাথে সুযোগ হয় না, তো সেই জন্য আমরা ঈদের সময় বেশি ট্যুর দিয়ে থাকি। তো সবাই মিলে একসাথে যাচ্ছি। এর মধ্যে আমাদের ট্যুর পার্টনার ছিল আমি, আমার বন্ধু অফু, তারপরে জাকারিয়া, সৈকত, রিকসন, মাসুদ, মামুন আর বক্কর মামা। তো সবাই মিলে অনেক মজা করতে করতে যাচ্ছি। এর মধ্যে অনেকগুলো জায়গা দাঁড়াইছি আমরা পথে, তো কিছু ছবিও তুলছি, অনেক দুষ্টামি করতে করতে যাচ্ছি। এটাই হচ্ছে আসলে বাইকের মজা। বাইক দিয়ে যখন ট্যুর করি তখন আসলে যেখানে মন চায় সেখানেই আমরা দাঁড়াতে পারি। কোনো সুন্দর দৃশ্য দেখলে সেখানে দাঁড়াই, ছবি উঠাই, সবাই মিলে অনেক মজা করতে পারি। সেই জন্য আসলে আমরা মূলত বাইক দিয়েই ট্যুর বেশি করে থাকি।
বাইকে ট্যুরটা আমার বেশি ভালো লাগে, কারণ মন মতো যেখানে সেখানে আমরা যেতে পারি, নামতে পারি, দাঁড়াইতে পারি। আর বাসে গেলে তো আমরা ওইভাবেই আসলে যেতে পারি না বা ওইভাবে দাঁড়াইতে পারি না, কারণ আমরা দাঁড়াতে গেলে অন্যজনের অসুবিধা হবে। তো সেক্ষেত্রে আমরা বাইকটাকে একটু বেশি প্রেফার করি। তো দেখতে দেখতে আমরা আসলে বাইক রেখে দিছি এখানে। বাইক এখানে রেখে আমরা বাকিটা পথ পায়ে হেঁটে আমাদেরকে যেতে হবে। তো আমরা একটা বাজারে আসছিলাম, ওইখান থেকে একটা গাইড নিছি, ট্যুর গাইড। ওই আমাদেরকে মূলত রাস্তা দেখাই দেবতাখুম পর্যন্ত নিয়ে যাবে। তো আসলে দৃশ্যটা অনেক সুন্দর ছিল। পাহাড়ি রাস্তা, হাঁটতে হাঁটতে দুষ্টামি করতে করতে সবাই মিলেই যাচ্ছি আসলে। তো বিষয়টা অনেক মজার ছিল, ভালো লাগতেছিল। সবাই মিলে একসাথে অনেক দুষ্টামি করতে করতে যাচ্ছি। তো আমরা একা না, আমাদের সাথে আরও অন্য অন্য যারা ট্যুরে আসছে ঘুরতে দেবতাখুম, তারাও ছিল। সবাই মিলেই আসলে একসাথেই এখানে পায়ে হেঁটে আমরা যাচ্ছি। তো এটা আসলে অভিজ্ঞতা বলে বোঝানো যাবে না, আসলে অনেক সুন্দর একটা মুহূর্ত ছিল। আমরা পাহাড়ি রাস্তা বেয়ে হেঁটে হেঁটে নামতেছি। এর মধ্যে একটা গ্রাম পড়লো। তো গ্রাম কি, এটা একটা আসলে পাহাড়ি পাড়া। তো ওদের বাড়ির উঠান দিয়েই আমরা মূলত যাচ্ছি। তো যেতে যেতে আমরা মোটামুটি কাছাকাছি চলে আসছি। তো সামনে এখানে একটা টিকিট কাউন্টার আছে, ওইখান থেকে আমরা টিকিট নিতে হবে। তো ওইখান থেকে আমরা টিকিট নিয়ে ওইখানে আবার একটা চায়ের দোকান ছিল, ওইখানে বসলাম। ওইখান থেকে আমরা জুস টুস অনেক কিছুই পাওয়া যায়, ওগুলো খেয়ে আবার আমরা রওনা দিলাম। তো দেখতে দেখতে আমরা মোটামুটি দেবতাখুম এর কাছাকাছি চলে আসছি। তো এখানে আমাদেরকে আসলে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, কারণ হলো আমরা যে ওইখান থেকে একটা টিকিট নিয়েছিলাম, ওই টিকিট সিরিয়াল অনুযায়ী আমরা আসলে এখান থেকে এই নৌকাতে উঠবো। তো নৌকাতে উঠলে আবার আমরা ওইখানে ওই পাশে আর একটা জায়গা আছে, ওইখানে আমাদেরকে নামাই দিবে। ওইখান থেকে আবার আমরা ভেলাই করে দেবতাখুম ঘুরবো আর কি। তো এখানে আসছি, এখনও নৌকায় উঠি নাই, সবাই মিলে ছবি উঠাইতেছি। তো এখানে আমরা এই যে নৌকা এগুলোর জন্য দাঁড়াই আছি। এখানে আবার ওই টিকিটের সিরিয়াল অনুযায়ী আসলে নৌকাগুলোতে উঠতে হয়। তো এই নৌকাগুলোতে উঠার পর আমাদেরকে আবার ওই পাশে নামাই দিবে। ওই পাশ থেকে আমরা ভেলার জন্য আবার অপেক্ষা করতে হবে। তো এখানে অনেকক্ষণ দাঁড়াইছি, অনেকক্ষণ দাঁড়াই সবাই মিলে আসলে এক একজন এক একটা কথা বলতেছে, মজা করতেছি, এভাবেই করে আসলে সময়টা পার করতেছি।
সবাই এখানে নৌকার জন্য অপেক্ষা করতেছে। এর মধ্যে আমরা নৌকা পার হয়ে এখানে আসছি। এখান থেকে আসলে ভেলার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হচ্ছে, কারণ হচ্ছে ঈদের পরে ভর্তি সময়ের কারণে আসলে এখানে পর্যটক অনেক বেশি হয়ে গেছে। সেই জন্য এই বেলাগুলোর জন্য আমাদেরকে অনেকক্ষণ অপেক্ষা করতে হয়েছে, প্রায় 2-2.5 ঘন্টার মতো এখানে আমরা বসে বসে আড্ডা দিচ্ছিলাম। তো পরবর্তীতে আমাদের সময় আসছে, ভেলার যে টোকেনটা আমরা নিছি ওই টোকেন অনুযায়ী এখান থেকে আবার সিরিয়াল দিতে হয়। তো সিরিয়াল অনুযায়ী আমাদেরকে আবার ডাকে, ডাক দেওয়ার পর এই বেলাগুলা দেয় আর কি। তো একটা বেলাতে আমরা দুইজন করে উঠছি। এর মধ্যে আমাদের বেলাতে আমি আর আমার বন্ধু অপু উঠছিলাম। তো আমরা দুইজনেই মোটামুটি একটু স্বাস্থ্যবান, সেই জন্য আসলে আমাদের বেলাটা একটু পানির নিচে থাকে। এই যে 1 ইঞ্চি 2 ইঞ্চি উপরে পানি আছে, তা আমরা এটার মধ্যেই আসলে দুইজনে মিলে আগাচ্ছি আর দুষ্টামি করতেছি। তো আমরা চাইছিলাম ওই সময় আসলে আপনার বেলা এত বেশি ছিল না, পর্যটক বেশি ছিল, বেলা কম, এই কারণে মূলত অনেক বেশি সময় লাগছে, অপেক্ষা করতে হয়েছে। এর মধ্যে আমরা একটাতে দুজন করে উঠছি। এই যে সামনে সৈকত আর জাকারিয়া, এরাও যাচ্ছে, ওরাও আমাদের সামনে। তো এখানে আসলে সবাই মোবাইল রাখিয়ে আসছি। আমাদের যে গাইড ছিল তার কাছে আমরা আমাদের মোবাইল, মানি ব্যাগ, জুতা, আমাদের ব্যাগ ছিল সবগুলো ওর কাছে রেখে আমরা এই বেলাতে উঠছি। কারণ হচ্ছে এখানে আমরা যেহেতু বেলাতে উঠবো, নৌকাতে উঠবো না। নৌকাতে উঠলে তাহলে নৌকা তো আর আমাদের মতো চলবে না, নৌকা তো নৌকায় মাঝি চালাবে, সে তার মতো করে ঘুরে নিয়ে চলে আসবে। আর বেলাতে উঠলে লাভ হচ্ছে আমরা ওইখানে যাব, একটু সময় পাস করতে পারবো, একটু দেখতে পারবো, দাঁড়াইতে পারবো, আমাদের মন মতো আমরা যাব আসবো। তো ওই হিসাবে আমরা আসলে মূলত বেলাতে উঠা। তো বেলাতে ওঠার পর আমরা সবাই মিলে যাচ্ছি। এই যে বক্কর মামা হাত নাড়াচ্ছে, উনি হচ্ছে বক্কর আর এই হচ্ছে মামুন। তো আমরা সবাই ভেলায় করে এই যে ঘুরতে ঘুরতে দেবতাখুম চলে আসছি। এখন এখানে আমরা অনেকক্ষণ বসেছিলাম, সবাই অনেক রকম দুষ্টামি মজা করতেছিল। আর এই আসলে এই পরিবেশটাই আসলে অন্যরকম, যদিও ঈদের সময় একটু মানুষজন বেশি থাকে, তো সেই জন্য এখানে জটলা বেঁধে যায়। আমরা আসছি, আমাদের পাশাপাশি আরও অনেকজনেই আসছে। সবাই এই যে এই নৌকাগুলাতে যদি উঠি তাহলে মনে করেন আপনার এই নৌকাগুলা ওদের মতো করে ঘুরে নিয়ে চলে যাবে। আর আমরা যখন বেলাতে উঠছি তখন আমরা আমাদের মতো করেই আসলে রাইড করতেছি বেলাটা। তো সেই জন্য আসলে এটাতে উঠলে মজা পাওয়া যায় বেশি আর কি। তো আমাদেরকে আমাদের গাইড বলছিল যে বেলা না উঠে নৌকাতে উঠতে। তো নৌকাতে উঠলে আমরা তো আমাদের মতো মজা করতে পারবো না, সেই জন্য আমরা বলছি যে না, আমরা বেলাতেই যাব। তো ওই কারণেই মূলত সময়টা আমাদের একটু বেশি লাগছে, নাহলে আমরা আরও আগেই ঘুরে চলে আসতে পারতাম। যেহেতু আমরা ঘুরতে বের হয়েছি, সময় হাতে নিয়েই বের হয়েছি, সেই জন্য আমাদের অপেক্ষার বিষয় না। তো এভাবে আসলে আমরা মজা করতে করতে ঘুরতেছি, মজা করতে করতে দেখতেছি চারপাশের দৃশ্যগুলো। পানিগুলো আসলে খারাপ না, পানিগুলো বেশ পরিষ্কারই ছিল। তো অনেকদিন বৃষ্টি না হওয়ার কারণে পানি তুলনামূলকভাবে এত বেশি ছিল না, পানি একটু কমই ছিল। তো এই হচ্ছে আমাদের দেবতাখুম। এখান থেকে আমরা অনেক বেশি মজা করছি সবাই মিলে। একবার তো আমরা উল্টেই গেছিলাম, আমার হাতে ফোন অল্পের জন্য ডুবে নাই। আসলে আমাদের বেলায় ভারী ছিল মানুষ, আমি আর আমার ফ্রেন্ড দুজনে মোটামুটি স্বাস্থ্যবান, সেই জন্য আসলে আমাদেরটা কষ্ট হচ্ছিল। এই যে বক্কর মামার মামুন, এরা কত আরামসে বেলাতে দুজন বসেই চালাচ্ছে, তাদের তেমন একটা প্রবলেম হয় নাই। তো আমাদের একটু প্রবলেম হয়ে গেছে। প্রবলেম বলতে তো আমারই ওরকম কিছুই না, এখানে তো আসছি দুষ্টামি করার জন্য, দেখার জন্য, মজা করার জন্য, তো এটা কোনো বিষয় না। তো সব মিলেই জায়গাটা অনেক অস্থির ছিল। এখানেই আমার ব্লগটা শেষ করছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আর হচ্ছে যারা যারা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নাই, সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন, যাতে আমার নতুন নতুন ভিডিওগুলো আপনারা পান। আর যারা আমার ফেসবুকে দেখছেন, ফেসবুক পেজের ফলো বাটনে ক্লিক করে ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। সবাই দোয়া করবেন যাতে ভালো ভালো আরও ব্লগ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হতে পারি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।